আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নওগাঁ মান্দা থানায় সুতির হাট। সুতির হাটে এখানে আপনাদেরকে ছোট কিছু বকনার দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিউয়ার যথেষ্ট আলহামদুলিল্লাহ, তারা যদি সবাই যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বকনা দেখছি। বাবা, এটা কি বকনা? এটার দাম কত, বয়স কতদিন?
বয়সের কথা বলা আমার কিনা জিনিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাইলেন? এটা চৌত্রিশ।
দাম চৌত্রিশ টাকা দাম,
বাজার কত পর্যন্ত উঠলো বাবা?
উনত্রিশ পর্যন্ত। উনত্রিশ
উনত্রিশ পর্যন্ত উঠছে। কত বিক্রির ইচ্ছা আপনার?
বিক্রি উনত্রিশ আঠাশ এরকম হলে বেশ। দাও বাচ্চা দেখ দাও।
এটা কি ভাই আপনার ব্যবসার নাকি?
ভাই এটা আমার কিনা হলো।
কিনা না?
জি জি,
কত দিয়ে কিনলেন?
এটা একশো কম চৌত্রিশ হাজার টাকা পড়ছে।
চৌত্রিশ হাজার টাকা কিনছেন। হ্যাঁ, বয়স কতখানি এরা? এটা কি আমাদের দেশি নাকি? দেশি ভালো মানের একটা বকনা। যাই হোক, এই বাজারে ভাই ইয়া কত করে নেই? ছাপা কত করে নেই?
ছয়শো টাকা আমাকে থেকে ছয়শো টাকা নিয়েছে, আর যে বিক্রি করছে তাকে থেকে পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে।
ছয়শো টাকা লেখ। ও আচ্ছা, ঠিক আছে। এখানে বেশ কিছু বকনা আছে। আসসালামু আলাইকুম। ওগুলোর বয়স কতদিন বাবা?
বয়স দশ এগারো হবে।
দশ এগারো মাস না? ও, এগুলো তো আমাদের দেশি বকনা। কত দাম চাইলেন এগুলার?
দাম চাল আমরা উনত্রিশ,
সাদারা উনত্রিশ, আর লালটা?
পাঁচশো পঞ্চাশ, সাড়ে আঠাশ,
সাদারা কত বললো বাবা এই পর্যন্ত?
পঁচিশ পর্যন্ত বলে,
পঁচিশ পর্যন্ত বলে। আর এটা
এটা পঁচিশ ভাঙ্গা বলে।
পঁচিশ টু ভেঙে বলে না? আলহামদুলিল্লাহ। আপনার আশা কি
এখন পয়সা এবার হবে না বেচা।
পঁচিশের উপরে না? যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো তো আমাদের দেশি বকনা না বাবা?
হ্যাঁ দেশি দেশি।
হ্যাঁ। তো এটার দাম কত চাইলেন?
চাওয়া দাম চাচ্ছি আমরা সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। কাস্টমার কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
আঠারো সাড়ে আঠারো, তার উপরে আর উঠেছে না, দিতেও পারছে না।
আট। ও, তা আপনার আশা কত?
আমার আশা বিশের উপরে একটু।
বিশের উপরে না? এখন কি বাজারে একটু দাম কম নাকি?
বাজার একটু খারাপ, বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি আবার বলি, আমি এখন আছি হচ্ছে মান্দা সুতির হাটে। এখানে সুতির হাটে বকনা গরুর দামগুলোর, বকনা বাচ্চাগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি আপনারা। আসলে এটা মনে হয় দামাদামি হয়ে গেল নাকি?
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। এর দাম চাইছি সাড়ে আঠাশ।
সাড়ে আটাশ।
হ্যাঁ,
কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমারে সাড়ে পঁচিশ ছাব্বিশ লাগাইছে।
সাড়ে পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, আমার আশা সাড়ে সাতাশ টাকা বেশি।
আপনার আশা কত? সাড়ে সাতাশ।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। এখানে গরুর জন্য আপনি জানেন গরুর বাজারে মানুষ হাঁটা খুব কষ্টকর, হাঁটা যাচ্ছে না। তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিও দেখানোর জন্য। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে বাবা? দেড় বছর। দাম কত চাইছিলেন?
দাম পঁচিশ হাজার চাচ্ছি, তেইশ হাজার,
কাস্টমার কত বলে? তেইশ বলে। আপনার ইচ্ছা কত?
চব্বিশ।
চব্বিশ হলে বিক্রি করে দিবেন না? আসসালামু আলাইকুম বাবা, এটা কতদিন বয়স কত বাবা? এগুলো তো সব বকনা তাই না? বয়স কতদিন এগুলা?
এর বয়স
সাত আট মাস, ও দেড় বছরের মতো না? কত চাইলেন দাম?
দাম চাচ্ছে চব্বিশ, দাম করছে বিশ ভাঙ্গা,
ও কত আপনার ইচ্ছা কত?
বিশ হাজার হলে দিয়ে দেয়।
বিশ হাজার হলে ছেড়ে দিবেন না? মাশাআল্লাহ, ভালো থাকেন
এর দিব না পানি দিব না, নুন ছড়া পানি, নুন ছড়া পানি।
ভাই।
হ্যাঁ ভাই, বলছিলাম
আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন এটার? দাম কত চাইলেন? আপনি কথা বলবেন? আপনি কথা বলবেন? বত্রিশ চাইছেন। কাস্টমার কত বলে?
হ্যাঁ, তেইশ চব্বিশ, হ্যাঁ আর পঁচিশ পাহাড়।
কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা? মাশাআল্লাহ। কত নিলেন বাবা? এটা কত নিছেন বাবা? হয়নি না? ফেরত। এটা কত নিল বাবা?
বিক্রি হয়নি বাবা,
ফেরত। ও
ফেরত যাবে দূর ওখানে।
মাশাআল্লাহ, অনেক গরু উঠছে এবং আমার আসা দেরি হওয়ার কারণে অনেক গরু বিক্রি হয়ে গেছে। আমি আবার বলি আপনাদেরকে, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, প্রথম দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, আর নোটিফিকেশন অল বাটনটা ক্লিক করে রাখবেন যেন প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর কি।
খোঁড়া ভাই রে, কানা খোঁড়া হাঁকা বাঁকা হলে তোমাকে নেওয়া লাগবে না।
বাইরে কি বিক্রি হয়ে গেল?
না হয়নি এখনো।
বিক্রি হয়নি না। আসসালামু আলাইকুম। কয়গুলো কত দাম চাইলেন?
দাম চাচ্ছি বত্রিশ,
এইটা বত্রিশ চাইলেন। কাস্টমার কত বলে? হ্যাঁ, কাস্টমার কত বলে?
তিরিশের এলা কম করছে, পাঁচশো এক হাজার কম করছে, এই জন্য দিই নেবা।
কত কত বলে?
হলে দেবো
তিরিশ হলে বিক্রি করে দেবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচশো এক হাজার কম করছে, এই জন্য বেশি নেবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা বয়স কতখানি বাবা? বয়স মানে বয়স হয়নি মানে আনুমানিক কয় মাস বয়স হবে? আট।
ও আট নয় মাস না? দাম কত চাইছিলেন এটা?
দাম বত্রিশ,
বত্রিশ। কাস্টমার কত বলে?
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আপনি কি ব্যবসায়ী না?
হ্যাঁ ব্যবসায়ী।
আপনি কি শুধু এই ধরনের?
হ্যাঁ এই ধরনের করে কেনাকাটা করি।
ও আচ্ছা, এগুলা কত করে দাম চাইছেন আপনি?
দাম রাখছি বত্রিশ, আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ হাজার যাবে। কমায় বলেন যেন বাইরে থেকে কাস্টমাররা আপনাদের দামগুলো জেনে যেন এখানে আসতে পারে, সেরকম একটা দাম বলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাম কি?
তাহলে শামসুল, মোহাম্মদ শামসুল Alam, zero one seven two eight six three seven four nine zero.
শামসুল। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো। হ্যাঁ আচ্ছা, কেউ যদি এসে যদি আপনাকে বলে আপনি এই ধরনের বাকনা বাছুর কিনে দিতে পারবেন না কম দামে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, অবশ্যই আমাদের ব্যবসা দিতে পারবো।
আর কেউ তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
না না, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, ধন্যবাদ। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বিক্রেতার নাম্বার দিয়ে দিলাম, আপনাদের যদি দরকার হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করলে আপনারা এই বাছুরগুলো যোগাযোগ নিতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়াকে আপনি কি ব্যবসা করেন?
স্টুডেন্ট সব ব্যবসা, স্টুডেন্ট আমার।
ও মাশাআল্লাহ, একজন স্টুডেন্ট, সে আবার পাশাপাশি ব্যবসা করে আর কি। তো আশা করি আপনারা দর্শকরা ওনাকে হেল্প করবেন। ভাইয়ার নাম কি ভাইয়া?
আমার নাম রায়হান।
একটু জোরে বলেন।
রায়হান।
রায়হান না? ও, আপনি কিসে পড়াশোনা করেন? কিসে?
আমি এবার ইন্টার পরীক্ষা দিলাম।
ইন্টার পরীক্ষাতে? কোন গ্রুপ?
হ্যাঁ, মানবিক।
কোন গ্রুপ? মানবিক থেকে না? আর্টস থেকে উনি পরীক্ষা দিচ্ছেন। তো আপনি কি এই ধরনের ব্যবসা করেন নাকি? তো এটার দাম কত চাইলেন আপনি?
এটার দাম বত্রিশ। বত্রিশ।
বত্রিশ চেয়েছেন না? কাস্টমার কত বলেছে এই পর্যন্ত?
কাস্টমার ওই ছাব্বিশ, সাতাশ,
ছাব্বিশ হাজার। কত হলে বিক্রি করবেন?
আঠাশ, সাড়ে আঠাশ, উনত্রিশ।
আঠাশ হলে বিক্রি করবেন। তা আপনার নাম হচ্ছে রায়হান না?
হ্যাঁ, হ্যাঁ, zero one seven double five zero nine three two seven nine.
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন? Zero one seven double five zero nine three two seven nine. বন্ধুরা যারা আসবেন, এটা হচ্ছে মহাদেব, সরি এটা হচ্ছে সুতিরহাট, এটা হচ্ছে মান্দা থানার মধ্যে পড়ছে। এই ভাই ভাইয়ার যদি ফোন করেন তাহলে হয়তো বা উনি আপনাকে, আপনি যদি কেউ যদি আপনাকে যদি ফোন করে বলে এই ধরনের বকনা বাছুর জোগাড় করে দিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই পারব।
ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম। তো বন্ধুরা ভালো থাকবেন। এইখানে একটা ভালো মানের একটা বকনা দেখতেছি। ভাই এটার দাম কত চাইলেন ভাই? দাম কত চেয়েছিলেন? তেত্রিশ। কাস্টমার কত বলছে এ পর্যন্ত? কত বিক্রির ইচ্ছা কত? সাতাশ পার হয়ে বিক্রি করবেন না? মাশাআল্লাহ, অনেক ভালো মানের একটা বকনা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।